বিজেপি পার্টি অফিস থেকে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধে হচ্ছেটা কি? কেন কেন্দ্রীয় প্রকল্পকে বিজেপি পার্টি অফিসে ঢুকিয়ে দিলেন বিজেপি বিধায়ক? প্রশ্ন তৃণমূল নেতা উজ্জ্বল মুখোপাধ্যায়ের।
কিন্তু কেন্দ্রীয় প্রকল্প যখন বলছেন, ওটা তো কারোর কোনো একটি দলের নয়। কেন্দ্রীয় প্রকল্প মানে সকলের জন্যে, ভারতবর্ষের লোককে নিয়েই কেন্দ্রীয় প্রকল্প বা কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের জন্য, 140 কোটি মানুষের জন্য। কিন্তু সেটা যদি না করে ওটাকে ওই কেন্দ্রীয় সরকারটাকে ওই লক্ষণ ঘড়ুই ওদের অফিসের মধ্যে ঢুকিয়ে নিয়ে চলে যায়, তাহলে বুঝতে পারা যাচ্ছে যে ওদের উদ্দেশ্যটা কী। ওরা ডেফিনেটলি মানুষের জন্য চায় না, নিজেদের বিজেপি কর্মীদের জন্য চায়। সবকা সাথ সবকা বিকাশ নয়, ওদের শুধু বিজেপি কর্মীদেরই বিকাশ, বিজেপির টাকায় বা কেন্দ্রীয় সরকারের টাকায় বিজেপি কর্মীদের বিকাশ, এসব নিয়ে আমাদের একটি বলা, এটা তীব্র আমরা আপত্তি জানাচ্ছি। যদি কেন্দ্রীয় সরকারের কোনো প্রকল্প হয়, ওটা একক কোনো দলের নয় বা একক কোনো এক ধরনের মানুষকে দেওয়া উচিত নয়। এখানে আমরা আপত্তি জানাচ্ছি।
ভারত সরকারের খাদি উদ্যোগের তরফে মহিলাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে সেলাই মেশিন দেওয়া হয়। বুধবার দুর্গাপুরের 54 ফুটের কাছে বিজেপি পার্টি অফিস থেকে সেই সেলাই মেশিন তুলে দেওয়া হয় 15 জন মহিলার হাতে। স্বয়ং বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই এই সেলাই মেশিন তুলে দেন মহিলাদের হাতে, যাকে ঘিরে প্রশ্ন তুলেছে তৃণমূল। কেন বিজেপির পার্টি অফিস থেকে কেন্দ্রের প্রকল্পের বাস্তবায়ন, প্রশ্ন তৃণমূলের। পাল্টা তো বিজেপি বিধায়কের, ওরা মূর্খ, বোঝে না কিছুই, প্রতিক্রিয়া দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়কের।
যারা মূর্খ, যারা সবকিছুতেই পার্টি দেখে, মোদী সরকার যেভাবে গরিব মানুষের কাজ করে চলেছেন সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি কে কংগ্রেস কে সিপিএম দেখা হয়, তারা বাছেন, তারা তাই ভাবছেন। আসুন না, দেখে যান, আমরা খবর নিন যে কে কোন দল করে, কে কোন পার্টি করে, কারা বিজেপি, কারা তৃণমূল, কারা সিপিএম দেখিনি। আমরা গরিব মানুষ, যে প্রকৃত দরকার তাদের কাছে আমরা তুলে দিচ্ছি। তৃণমূল কংগ্রেসের কাজটা করে বলেই তারা কথা বলছেন। এসসি আছে, এসটি আছে।
সরকারি প্রকল্প নিয়ে কেন্দ্র রাজ্য তরজা নতুন কিছু বিষয় নয়। নির্বাচন যত এগিয়ে আসবে, এই তরজার পারদ ততই বাড়বে। 7-17-র এই রাজনীতির জটিল অঙ্কের নাড়প্যাঁচের মাঝে সরকারি এই ধরনের প্রকল্পের অধীনে সেলাই মেশিন পেয়ে খুশি মহিলারা। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।